সুপ্রিম কোর্টের অধীনে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় গঠন করা হবে, নিম্ন আদালতের বিচারকদের উদ্দেশ্যে দেওয়া অভিভাষণে বললেন প্রধান বিচারপতি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর পরিবর্তনের ছোঁয়া ব্যাংকিং খাতে, জট খুলছে সমস্যা সংকটের। স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে খাগড়াছড়ি ও রাঙামাটিতে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, রাঙামাটিতে প্রশাসন সহ সংশ্লিষ্টদের সাথে বৈঠক চলছে। বঙ্গবন্ধু স্টেডিয়ামে দোকান বরাদ্দ নিয়ে বছরের পর বছর ধরে পদে পদে দুর্নীতি, এখনো কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ চলছে, অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট মোকাবেলা করাই হবে বিজয়ী প্রার্থীর চ্যালেঞ্জ। এবং চেন্নাই টেস্টে বাংলাদেশকে জয়ের জন্য ৫১৫ রানের বিশাল টার্গেট দিয়েছে ভারত। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিচার বিভাগের স্বাধীনতার জন্য পৃথক সচিবালয় করা হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আজ অধীনস্থ আদালতে প্রায় ২,০০০ বিচারকদের উদ্দেশ্যে দেওয়া অভিভাষণে তিনি বিচার বিভাগ সংস্কারের রোডম্যাপ তুলে ধরে এই তথ্য জানান। বিস্তারিত শফিউল্লাহ সুমনের প্রতিবেদনে।
সকালে সুপ্রিম কোর্টের ইনার গার্ডেনে সারা দেশের প্রায় ২,০০০ বিচারপতির উপস্থিতিতে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বিচার বিভাগ সংস্কারের রোডম্যাপ তুলে ধরেন। প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগের স্বাধীনতার জন্য সরকারের সহযোগিতা চেয়েছেন তিনি। বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় করা হবে বলেও জানান প্রধান বিচারপতি। তিনি জানান, বিচারকদের পদায়নের জন্য পৃথক নীতিমালা করা হবে। সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের নিয়ম করার উপরও গুরুত্ব আরোপ করেন প্রধান বিচারপতি।
বিচার ব্যবস্থাকে এমনভাবে ঢেলে সাজাতে হবে যেন বিচার প্রার্থীদের সময় ও খরচ উল্লেখযোগ্য হারে কমে। আইনজীবীদের পেশাগত দক্ষতা বাড়াতে হবে। ফৌজদারি মামলার তদন্ত কাজ যেন দীর্ঘদিন ঝুলে না থাকে, পুলিশকে সে ব্যাপারে আন্তরিক হতে হবে। আমরা দেখেছি চাঞ্চল্যকর সাগর রুনি হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট প্রদানের জন্য ইতিমধ্যে ১১১ বার সময় নেওয়া হয়েছে।
এটা কিছুতেই কাম্য হতে পারে না।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আমরা প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আমরা ঢালাও মামলা বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানি করা, মানুষের জীবন জীবিকাকে নিশ্চিহ্ন করা, মানুষের ক্রমাগত ক্ষত, ক্রোধ, ক্রন্দন সৃষ্টি করা, সেটা থেকে বের হতে চাই।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, সারা দেশের অধীনস্থ আদালতের প্রায় ২,০০০ বিচারক, বিচার বিভাগ সংস্কার কমিটির প্রধান বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শফিউল্লাহ সুমন, Bangladesh television, ঢাকা।
দেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রায় সব খাতের মতো পরিবর্তনের ছোঁয়া লেগেছে ব্যাংকিং খাতেও। নতুন গভর্নরের সংস্কার উদ্যোগে ক্রমে জট খুলছে সমস্যা সংকটের। বিভিন্ন ব্যাংকের বোর্ড পুনর্গঠন, চেয়ারম্যান বদল, দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা, এসব উদ্যোগের ফলে তৈরি হয়েছে ঘুরে দাঁড়ানোর দৃশ্যপট। কঠোর নজরদারিতে বাণিজ্য ভিত্তিক অর্থ পাচার, সেই সাথে বৈদেশিক মুদ্রার চাহিদা কমায় ইঙ্গিত মিলছে স্থিতিশীল আবহ গড়ে ওঠার। ব্যাংক খাত সংস্কারে নবগঠিত টাস্কফোর্স শ্বেতপত্র প্রকাশের কাজও এগিয়ে নিচ্ছে। দুর্নীতিমুক্ত অর্থ ও ব্যাংকিং খাত নিশ্চিতে সব পদক্ষেপই অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। শাহেদ জাহিদির প্রতিবেদন।
২০০৮ সালে দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল ২২,৪৮১ কোটি টাকা। বাড়তে বাড়তে ২০২৪-এর মার্চে এই ঋণ দাঁড়ায় ১,৮২,০০০ কোটি টাকা। শুধু নয় খেলাপি, দেড় দশকের বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার আমলে ব্যাংক খাতে বড় ধরনের ২৪টি কেলেঙ্কারি হয়, যার মাধ্যমে ব্যাংক খাত থেকে ৯২,০০০ কোটি টাকা লোপাটের তথ্য মিলছে। সবচেয়ে বড় ধরনের কয়েকটি অনিয়মের ঘটনায় গত সরকারের বিভিন্ন সময়েই ঘুরে ফিরে এসেছে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি কয়েকটি ব্যাংকের নাম। এই প্রেক্ষিতে ব্যাংকিং খাতে সুশাসন এবং শৃঙ্খলা ফিরিয়ে আনতে দুর্বল ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পুনর্গঠন প্রথম পদক্ষেপ হিসেবে নেয় বাংলাদেশ ব্যাংক। ২০শে আগস্ট ন্যাশনাল ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়ার মধ্য দিয়ে শুরু হয় ব্যাংক পর্ষদ সংস্কার। এরপর এস আলমের কবজামুক্ত হয় অনিয়ম কেলেঙ্কারিতে নাজুক হয়ে পড়া এবং একদা ব্যাংক আমানতে দেশের শীর্ষে থাকা ইসলামী ব্যাংক বাংলাদেশ। এইসব ব্যাংকে দুর্নীতি কমাতে ৫ সদস্যের ছোট পর্ষদ গঠনের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক।
দুর্নীতি যেটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, সেই জায়গাটায় কাজ করতে আমাদেরকে ফুল ডায়াগনোসিস করতে হবে যে কতখানি ক্ষতি হয়েছে। এই ক্ষতিটাকে আমরা ম্যানেজ করে তারল্য সংকটকে কাটিয়ে উঠে কিভাবে ব্যাংকটাকে দাঁড় করিয়ে রাখা যাবে।
পরিদর্শন কার্যক্রম চলে ব্যাংকগুলোর শাখা পর্যায়ে গিয়ে। ব্যাংকগুলোকে ঢেলে সাজানোর পাশাপাশি লেনদেন প্রক্রিয়ায় স্বাভাবিক গতি দ্রুত ফিরিয়ে আনারও উদ্যোগ নেওয়া হয়। অর্থভুবনে শৃঙ্খলার স্বার্থে বড় বড় দুর্নীতির শিকড় উপড়ে ফেলা সময়ের দাবি। সেই ক্ষেত্রে চলমান গভীর তদন্ত কাজ জাগিয়েছে আশাবাদ। ইতোমধ্যে ব্যাংকিং খাত সংস্কারে টাস্কফোর্স গঠন করে ঘুরে দাঁড়ানোর এই ধারায় আস্থা রাখবার আহ্বান জানিয়েছেন গভর্নর।
ব্যাংকিং খাতে যে সম্পদ চলে গেছে সেটাকে কিন্তু আমরা উদ্ধার করে ছাড়বো, যতখানি সম্ভব উদ্ধার করা। সেখানে তাদের ব্যাংকে তাদের শেয়ার হোল্ডিং আছে, সেটাকে তো আমরা নেবই এগেনস্ট their loan. আমরা তারপরে তাদের যে স্থাবর অস্থাবর সম্পত্তি আছে বাংলাদেশে সেগুলোর দিকে আমরা আইনগতভাবে হস্তক্ষেপ করব এবং সেটাকে অ্যাটাচ করে আলটিমেটলি সেখান থেকে তো সম্পদ উদ্ধার করতে হবে, উদ্ধার করে তো ব্যাংকেই ফেরত দিতে হবে, যাতে ব্যাংক সেটা ডিপোজিট বেসটাকে আবার বাড়িয়ে ফেলতে পারে। এবং আমরা চেষ্টা করছি বিদেশি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে, বিশ্ব bank, UK government, American government, এদের সাথে আমরা যোগাযোগ করি, IMF এর সাথে আমরা যোগাযোগ করছি কিভাবে আমরা বিদেশ থেকে তাদের সম্পদ এবং চেষ্টা করব তাদেরকে সহকারে ধরে নিয়ে আসা।
এক হয়ে কাজ করবার প্রত্যয় জানিয়েছে ব্যাংকারদের সংগঠন বিএবি। কেন্দ্রীয় ব্যাংক এমনিভাবে সময়োপযোগী এবং দূরদর্শী পদক্ষেপ গ্রহণের পালা অব্যাহত রাখুক, এমনটাই চাইছেন অর্থ খাতে জড়িতরা। বাংলাদেশ ব্যাংক থেকে শাহেদ জাহিদি, Bangladesh Television, ঢাকা।
চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত স্বজনদের কান্না থামছেই না। যাদের মধ্যে কেউ হারিয়েছেন সন্তান, কেউ বা স্বামী। তাদের সান্ত্বনা দেবার ভাষাও খুঁজে পাচ্ছেন না কাছের মানুষজন। স্বৈরাচার আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সন্ত্রাসীদের গুলিতে নিহতদের পরিবারে এখনো চলছে স্বজন হারানোর আহাজারি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ফয়সালের কাছে নিয়ে চলেন, আমি আমার ছেলের কাছে গেলে আমার ছেলে সুস্থ হয়ে যাবে। কেউ আমাকে নিয়ে যাচ্ছে না আমার ছেলের কাছে।
কলেজ পড়ুয়া তরুণ ফয়সাল আহমেদ শান্তর মা আহাজারি করছেন একমাত্র ছেলেকে হারিয়ে। ১৬ জুলাই চট্টগ্রাম মহানগরীর মুরাদপুর এলাকায় বিক্ষোভ করছিল বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা। এ সময় হেলমেট পরা হামলাকারীদের গুলিতে লুটিয়ে পড়ে শান্ত। এ ঘটনার কথা জানতেন না শান্তর বন্ধু কিংবা বাসার কেউ। টিউশনি শেষে ছেলে ঘরে ফিরবে এই প্রতীক্ষায় নাস্তা তৈরি করছিলেন মা।
বাসায় ফিরবে, আমি নাস্তা রেডি করতেছিলাম, মেয়েকে বলছি তুমি একটু কল দাও তোমার ভাইয়াকে। কল দিয়ে দেখছি আমার ছেলে মোবাইল বন্ধ।
বন্ধু, তারপর তো আমি ভাবতে পারি না যে আমার এরকম সর্বনাশ হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখতেছি ওর দুইটা বন্ধু আসছে আমাকে নেওয়ার জন্য। আন্টি একটু রেডি হন, আমাদের সাথে একটু মেডিকেলে যাইতে হবে। কেন মেডিকেলে যাইতে হবে? শান্ত ভাইয়ের গায়ে গুলি লাগছে। তখনও তো আমি জানি না যে আমার ছেলে শহীদ হয়ে গেছে।
ছোটকাল থেকে শান্তশিষ্ট ছিল, কিন্তু অত্যন্ত সাহসী ছিল। তো এখনো পর্যন্ত আমি নিজেকে বিশ্বাস করাতে পারতেছি না যে কি ও নেই। শুধু এতটুকু মনে হচ্ছে যে ওর সাথে আমার সাথে যোগাযোগটা বন্ধ।
ওনার কাছে আবেদন করেছিলাম যে আমরা একটা এখানে চট্টগ্রামে একটা জানাজা করব, তো প্রশাসন সেটা দেয় নাই।
শুধু ছাত্র নয়, সেদিনের ঘটনায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের গুলিতে আরও যে ২-৩ জন খুন হন তারা ছিলেন পথচারী। এদের একজন আসবাব কারখানার কর্মী মোহাম্মদ ফারুক, আর একজন মুদি দোকানের কর্মচারী সাইমন। মর্মান্তিক ঘটনার পর থেকে দুই নিম্নবিত্ত পরিবারের সামনে এখন যেন শুধুই অন্ধকার।
এখন তো আর লোকটাকে তো আর ফিরে পাবো না, সে তো দুনিয়া ছাড়ে চলে গেছে। দুটো ছেলে মেয়ে তো আর বাপ করে ডাক দিতে পারবে না। এখন তো ধরেন আমার দুই ছেলে মেয়ে, আমার পিছে তো আর কেউই সাধ্যর মতো আর কেউই চলার মতো কোনো লোক নাই। তো এখন আমার এই বাচ্চাগুলো নিয়ে চলাফেরা করতে হবে।
আর আউরে কথা আমি তো মনে হচ্ছে আমার ছেলের কোনো বা অসুস্থ বা এমন যে লাশ করে এলাম, আমার ভুলে মীর ফেলাইছি, মিত্র করে এলাইছি, আমি তো বলতে পারি। আমার ভূতরে ভুস ম্যাডাম করে এলাইছি, কুলসে লয়ে এলাইছি, চোখ লয়ে এলাইছি, ঠিক লয়ে এলাইছি। আমার ভূতরে বেকান ভালাই না ছিলেন না, বেকান ছেলে করেন না কি গেছে।
সম্প্রতি নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সহ স্থানীয় প্রশাসন নিহতদের পরিবারকে সব রকমের সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন। নিহতের পরিবার যাতে ক্ষতিপূরণ পায় এই দাবি সকলের। সীমা শারমিন, Bangladesh television.
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, রাষ্ট্র সংস্কারের জন্য মানুষের মন মানসিকতারও পরিবর্তন জরুরি। তিনি আজ ঢাকায় আয়োজিত দুঃসময়ের কণ্ঠস্বর, স্বপ্ন ও বাস্তবতা শীর্ষক সংলাপে একথা বলেন। সিজিএস নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, গণসংহতি আন্দোলন প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর সহ আওয়ামী লীগ শাসনামলের নির্যাতনের শিকার নানা স্তরের মানুষ। সৈয়দা রিজওয়ানা হাসান আরও বলেন, দেশে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও সব ক্ষেত্রেই লুকিয়ে আছে ফ্যাসিবাদী উপাদান। সেই ক্ষেত্রে ঐক্যবদ্ধ প্রতিরোধে সক্রিয় থাকাও জরুরি। পরিবেশ উপদেষ্টা মুক্ত ও স্বাধীন চিন্তা লালন করে সার্বিক সংস্কারের ভূমিকা রাখতে সবার প্রতি আহ্বান জানান।
বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে গৃহ নির্মাণ এবং শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ, এই দুইটি বিষয়কে প্রাথমিকভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে জানিয়ে তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বন্যায় স্থায়ী সমাধানে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রকল্প নেওয়া হবে। সকালে ফেনীর ছাগলনাইয়া ও ফুলগাজী উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। আইসিটি উপদেষ্টা বলেন, পার্বত্য চট্টগ্রামে সরকারিভাবে কোনো ইন্টারনেট বন্ধ করা হয়নি, বন্ধ করার প্রশ্নই ওঠে না। বিচ্ছিন্নভাবে কিছু জায়গায় সমস্যা হয়েছে, সেটিকে ফুলিয়ে বড় করা হচ্ছে।
ভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না। সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় মানে কিছু সমস্যা হয়েছিল, সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং সেটাকে খুবই ফুলিয়ে ফেপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল। এরকম কোনো নির্দেশনা হয় না এবং এরকম কোনো ঘটনাও ঘটে নাই যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল, এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না।
পরে উপদেষ্টা ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ ইশতিয়াক আহমদ শ্রাবণের কবর জিয়ারত করেন। মব জাস্টিস বা উচ্ছৃঙ্খল জনতার বিচার করার নামে মারধর এবং পিটিয়ে হত্যার বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে সরকার। ইতোমধ্যে এসব ঘটনায় জড়িত অনেককে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইন নিজের হাতে তুলে নেয়া কতিপয় দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ অন্যান্যরা। রিপোর্ট খালিদ আহসানের।
ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশি কার্যক্রম অনেকটা অকার্যকর হয়ে পড়ে। এ সুযোগে দেশের বিভিন্ন জায়গায় দুর্বৃত্তকারীরা নানা অপরাধ সংগঠিত করে। কোনো কোনো জায়গায় নিরপরাধ মানুষ হামলার শিকার হন। এর মধ্যে বেশ কয়েকজন মারাও যান। এরই মধ্যে গত সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই ব্যক্তি কতিপয় শিক্ষার্থীদের মারধরে মারা যান। একদিন পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনায় দায়ীদের গ্রেফতার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জাহাঙ্গীরনগরে অভিযুক্ত ৮ শিক্ষার্থীকে বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা মহানগর পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা মব জাস্টিস নিয়ে সতর্ক করে বলেছেন, আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই। আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যেটা ইনোসেন্ট লোক যেন কোনো অবস্থায় কোনো হেনস্থা না হয়।
এ ধরনের হামলার প্রতিবাদ জানানো হয় সমাজের সর্বস্তর থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কঠোর প্রতিবাদ জানানো হয়। কোনো দুর্বৃত্ত এ ধরনের কার্যক্রমের সাথে জড়িত থাকলে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় সমন্বয়করা। শুরু থেকেই এসব হামলার বিরুদ্ধে কঠোর অবস্থান ব্যক্ত করেন অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলরা। যারা মব জাস্টিসে জড়িত এবং বিভিন্ন জায়গায় হামলা ও বিশৃঙ্খলা করছে তাদের ব্যাপারে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কঠোর বার্তা দেওয়া হয়।
এখানে কোনো রকম মব জাস্টিস, কোন রকম আইন নিজের হাতে তুলে নেওয়া, গণপিটুনি দেওয়া, এগুলি কোনোভাবেই একসেপ্ট করা হবে না। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই একসেপ্ট করা হবে না। এগুলি যদি ঘটে, আপনাদের একটা জিনিস নিশ্চিত করতে পারি, আমাদের সরকার তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে, আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তির তদন্ত এবং বিচার সাপেক্ষে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে।
কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। বিবৃতিতে দেশের সচেতন নাগরিকদের বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে সচেতন থাকার আহ্বান জানানো হয়। একই সঙ্গে অপরাধ পরিলক্ষিত হলে জরুরি সেবা প্রদান নম্বর 999-এ ফোন করার অনুরোধ জানানো হয়েছে। খালিদা হোসেন, Bangladesh television.
Bangabandhu জাতীয় স্টেডিয়াম, এখানে ঢুকলেই মনে হবে এটি খেলার জন্য নয়, বরং রীতিমতো শপিং কমপ্লেক্স। বছরের পর বছর ধরে খেলার চেয়ে এখানে দোকান বরাদ্দ নিয়ে ব্যস্ত ছিলেন সংশ্লিষ্টরা। পদে পদে হয়েছে অনিয়ম। তবে স্টেডিয়ামের দোকানগুলো থেকে নামমাত্র ভাড়া পায় ক্রীড়া পরিষদ। যদিও এখন যারা দোকান চালাচ্ছেন তারা বেশ কয়েক গুণ ভাড়া গুনছেন, ফলে কোটি কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। রিপোর্ট মাহবুবুর রহমানের।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে রয়েছে 296টি দোকান, যেখানে খেলা সংশ্লিষ্টদের আনাগোনা থাকার কথা, সেখানে এখন দোকানি আর ক্রেতাদের ভিড়। রাজস্ব আয় বাড়ানোর উদ্দেশ্যে স্টেডিয়ামের দোকানের অনুমোদন দেওয়া হলেও বাজার মূল্যের চেয়ে বহুগুণ কম ভাড়ায় দোকান বরাদ্দ দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। শুধু রাজধানীর শান্তিনগরের টুইন টাওয়ারের চেয়েই এখানে দোকান ভাড়া 25 গুণ কম। অনেকটা স্থায়ী লিজের নামে নানা ফাঁক ফোকরে বড় অঙ্কের রাজস্ব হারাচ্ছে সরকার। এখানে জাতীয় ক্রীড়া পরিষদ প্রতি বর্গফুটের ভাড়া 26 টাকা 70 পয়সা করে পেলেও অধিকাংশ ক্ষেত্রেই 2-3 হাত ঘুরে দোকান পাওয়া মালিকরা 8 থেকে 10 গুণ বেশি ভাড়া গুনছেন।
এটা আপনারা কার কাছ থেকে ভাড়া পাচ্ছেন?
এটা আপনার দোকান মালিক পক্ষ যারা আছে ওনাদের কাছ থেকে নেওয়া। মিস্টার বাবু দোকান মালিক, ভাড়া 80,000 টাকা।
তার মানে আপনারা এনএসসি তে কোনো ভাড়া দেন না, আপনারা বাবুকে ভাড়া দেন।
হ্যাঁ।
কারা জড়িত এই সিন্ডিকেটের পিছনে? ক্রীড়া পরিষদের সাবেক পরিচালক প্রশাসন তুলে ধরেন ভয়াবহ তথ্য।
15 টাকার থেকে 26 টাকা করেছে এই 27 বছরে।
তাহলে ওই টাকাটা যায় কোথায় আসলে?
ওই টাকাটা যায় এনএসসির কর্মকর্তা কর্মচারীর পকেটে, এক নম্বর। দুই নম্বর যায় সমিতির পকেটে, তারপর কর্মচারী ইউনিয়ন আছে তাদের পকেটে। আমি তো ব্যক্তিগত ওখানে আমরা পাবলিক তো দোকান চাচ্ছি না, দর্শক তো দোকান চাচ্ছি না, অর্গানাইজার দোকান চাচ্ছে না, খেলোয়াড় দোকান চাচ্ছে না, কে দোকানটা চাচ্ছে কে? মিটিংয়ের মিনিটস করা আছে যে 99-এর পরে কোনো দোকান থাকবে না।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, হকি, ভলিবল এবং সুইমিং পুল সহ স্টেডিয়াম কমপ্লেক্সে মোট দোকান 740টি, যেখান থেকে এনএসসি প্রতি মাসে আদায় করে প্রায় 63 লাখ টাকা।
কিন্তু 2-3 হাত ঘুরে ভাড়া নেওয়া দোকানিরা 170 থেকে 220 টাকা হারে ভাড়া দিয়ে যাচ্ছেন প্রতি মাসে। অর্থাৎ এক মাসেই এনএসসির ক্ষতি হয় প্রায় 4.5 কোটি টাকা, বছরে যার পরিমাণ প্রায় 54 কোটি টাকা। কমলাপুর স্টেডিয়ামে 215টি, মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের 119টি সহ মোট 1074টি দোকানের হিসাব ধরলে জাতীয় ক্রীড়া পরিষদ বছরে এখান থেকে হারাচ্ছে প্রায় শত কোটি টাকার রাজস্ব। সম্প্রতি বঙ্গবন্ধু স্টেডিয়ামে আকস্মিক পরিদর্শনে যান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার কাছেও ধরা পড়ে শুভঙ্করের ফাঁকিটি। তার কাছে মনে হয়েছে কেউ যেন তাকে দুর্নীতির মহাসাগরে ছেড়ে দিয়েছে।
এই যে ভাড়াটা হচ্ছে মান্ধাতার আমলের 22 টাকা স্কোয়ার ফিট, এটা তো কোনো স্ট্যান্ডার্ডেই এখন পড়ে না। তো এই স্ট্যান্ডার্ডে না থাকার কারণে হচ্ছে ওনারা সাবকন্ট্রাক্টে অন্য কাউকে ভাড়া দিয়ে এই সরকারি একটা ব্যবহার করছেন, যেখানে আমাদের দেখা যায় ফেডারেশনগুলো, অনেকগুলো ফেডারেশন অচল আছে বাজেটের অভাবে। এটা আমাদেরকে বের করতে হবে এবং এগুলোর সাথে আমাদের মন্ত্রণালয় থেকে বা এনএসসি থেকে, যেহেতু এনএসসি থেকে কেউ জড়িত কিনা সেটাও আমরা খতিয়ে দেখব।
টাকার অভাবে যেখানে দেশের ক্রীড়া ফেডারেশনগুলো টুর্নামেন্ট আয়োজন করতে পারে না, সেখানে এনএসসির আয় বাড়ানোই হতে পারে তার বড় সমাধান। অথচ সেই এনএসসি বছরে শত কোটি টাকার রাজস্ব বঞ্চিত হওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ক্রীড়া খাত। মাহবুবুর রহমান খোকন, Bangladesh television.
রাঙামাটিতে সাম্প্রতিক ঘটনা নিয়ে উপদেষ্টাদের সাথে স্থানীয় নেতৃবৃন্দের বৈঠক চলছে। আজ দুপুর ১টার দিকে রাঙামাটি রিজিয়নের প্রান্তিক হলে এই বৈঠক শুরু হয়। বৈঠকে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, পুলিশের আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম, চট্টগ্রাম ২৪ পদাতিক ডিভিশনের জিওসি, রাঙামাটি রিজিয়ন কমান্ডার, জেলা প্রশাসক ও পুলিশ সুপার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং স্থানীয় নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। এদিকে রাঙামাটিতে সাম্প্রতিক ঘটনায় পরিবহন ভাঙচুর এবং চালকদের মারধরের প্রতিবাদে আজ সকাল থেকে সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ রয়েছে। নির্দিষ্ট গন্তব্য থেকে দূরপাল্লার কোনো যান ছেড়ে যায়নি। শহরেরও সকল প্রকার যান চলাচল বন্ধ রয়েছে। এ ঘটনায় শহরে ১৪৪ ধারা জারি থাকায় দোকানপাট বন্ধ রয়েছে। সড়কে আইন শৃঙ্খলা বাহিনীর টহল জোরদার রয়েছে। গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশ, বিজিবি মোতায়েন রয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ। স্থানীয় সময় সকাল ৭টায় ভোট গ্রহণ শুরু হয়, শেষ হবে বিকেল ৪টায়। এবারে নির্বাচনে প্রার্থীদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে। এই নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে রনিল বিক্রমাসিংহে, বিরোধী নেতা সাজিদ প্রেমাদাসা ও অনুরা কুমার দিসানায়কের মধ্যে। চরম অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট মোকাবেলায় বিজয়ী প্রার্থীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রথম রাউন্ডে কোনো প্রার্থী ৫০% ভোট না পেলে যে দুই প্রার্থী সবচেয়ে বেশি ভোট পাবেন তাদের মধ্যে রানা ভোটের আইনি বিধান রয়েছে।
লেবাননের রাজধানী বৈরুতে গতকাল বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৬৬ জন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। নিহতদের মধ্যে ইব্রাহিম আকিল নামে হিজবুল্লাহর একজন শীর্ষ কমান্ডারও রয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী আকিলের নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে, কিন্তু হিজবুল্লাহ এখনও আনুষ্ঠানিকভাবে তাঁর নিহত হওয়ার কথা নিশ্চিত করেনি। নিহতদের মধ্যে আকিল ছাড়া বাকি ১১ জনের মধ্যে ১০ জনই হিজবুল্লাহর বিভিন্ন পর্যায়ের কমান্ডার বলে দাবি করেছে ইসরায়েল। নিহত আকিল হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর জ্যেষ্ঠ নেতা ছিলেন। হামলার সময় তিনি একটি বৈঠকে ছিলেন। হিজবুল্লাহ ও ফিলিস্তিনের একটি সশস্ত্র গোষ্ঠীর প্রতিনিধিদের বৈঠকটি চলছিল। ইসরায়েল বলছে তারা লেবাননে টার্গেটেড স্ট্রাইক চালাচ্ছে। দক্ষিণ বৈরুতের দানিয়া এলাকাটিতে হিজবুল্লাহর শক্ত অবস্থান রয়েছে। এর আগের দিনের শুরুতে উত্তরাঞ্চলীয় ইসরায়েলে ১৪০টি রকেট দিয়ে হামলা চালায় লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। এর আগে গ্রুপটির প্রধান হাসান নাসরুল্লাহ পাল্টা হামলার হুমকি দিয়েছিলেন। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে তিনবারে ওই রকেট হামলা চালানো হয়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক মধ্যপ্রাচ্যের দুঃখজনক পরিস্থিতি নিয়ে নিরাপত্তা পরিষদে বক্তব্য রাখেন এবং গাজায় বিপর্যয়কর মানবিক পরিস্থিতির কথা উল্লেখ করেন। গাজায় ইসরায়েলের যুদ্ধে অন্তত ৪১,২৭২ জন নিহত ও ৯৫,৫৫১ জন আহত হয়েছেন। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করা ৭০,০০০-এরও বেশি মানুষ এখন পর্যন্ত নিহত হয়েছে বলে বিবিসির তথ্য বিশ্লেষণে বলা হয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই যুদ্ধে রাশিয়ার হয়ে অংশ নিচ্ছে সেনা সদস্যরা ছাড়াও সামরিক বাহিনীতে যোগ দেওয়া অনেক স্বেচ্ছাসেবী ও বেসামরিক নাগরিকও। বিবিসি ইউক্রেন যুদ্ধে নিহত ৭০,১১২ রুশ সেনার নাম শনাক্ত করতে পেরেছে বলে জানিয়েছে। তবে নিহতের প্রকৃত সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি বলেই ধারণা করা হচ্ছে, কারণ কিছু পরিবার তাদের নিহত স্বজনদের বিষয়ে প্রকাশ্যে বিস্তারিত তথ্য শেয়ার করেনি। যাদের সম্পর্কে তথ্য যাচাই করা যায়নি তাদের নাম নিহতদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। আবার তাদের নামও তালিকায় রাখা হয়নি যারা ইউক্রেনে রাশিয়ার দখল করা দোনেস্ক ও লুহানস্ক অঞ্চলে নিহত হয়েছেন। নিহত রুশ যোদ্ধাদের মধ্যে ১৩,৭৮১ জন স্বেচ্ছাসেবী, যা মোট নিহতের সংখ্যার প্রায় ২০%। গত বছর অক্টোবর থেকে প্রতি সপ্তাহে নিহত স্বেচ্ছাসেবীর সংখ্যা ১০০-র নিচে নামেনি, বরং এই সংখ্যা ৩১০ জনের বেশিও রেকর্ড করা হয়েছে। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছিলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে তাদের ৩১,০০০ সেনা নিহত হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই সংখ্যা আনুমানিক আরও অনেক বেশি।
একদিনে ৬টি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে চীন। গতকাল নতুন স্যাটেলাইটগুলো মহাকাশে সফলভাবে উৎক্ষেপণ করা হয়। নতুন স্যাটেলাইটগুলো জিলিন ১, কুয়ানফু 02 B01 থেকে 06 সিরিজের। উত্তর শানসি প্রদেশের তাইওয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে মহাকাশে সেগুলো পাঠানো হয়। এসব স্যাটেলাইট চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এবং উৎক্ষেপিত। লং মার্চ 2D career রকেটের মাধ্যমে স্যাটেলাইটগুলোকে মহাকাশে ছোড়া হয়, যা সফলভাবে পূর্ব নির্ধারিত কক্ষপথে প্রবেশ করেছে বলে দাবি করা হয়েছে। চীনের সূত্র বলছে, এটি দেশটির লং মার্চ ক্যারিয়ার রকেট সিরিজের ৫৩৬তম ফ্লাইট মিশন। দেশের খবর আবারও। ৫ই আগস্টের পরিবর্তন গোটা জাতি ও দেশকে বদলে দেওয়ার বড় ধরনের সুযোগ সৃষ্টি করে দিয়েছে। দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন।
৫ই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তনটা কোনো ছোটখাটো বিষয় না, এটা গোটা জাতিকে, গোটা দেশকে আপনার পুরোপুরিভাবে বদলে দেওয়ার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এবং এটার যে আপনার নাড়া দিয়েছে গোটা সমাজকে, গোটা স্টেটকে, রাষ্ট্রকে, এটা একটা বড় রকমের নাড়া। এই পরিবর্তনের পরে যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা তৈরি হয়েছে, এটা কিন্তু আপনার বিচ্ছিন্নভাবে এককভাবে হয়নি, সকল আলোচনার ভিত্তিতেই কিন্তু আপনার এই গভর্নমেন্ট। ফলে এত দ্রুত যদি আমরা আশা করি যে গভর্নমেন্ট খুব দ্রুত সুন্দরভাবে রান করবে একেবারে সঠিকভাবে, তাহলে কিন্তু আমাদের আশা করা ঠিক হবে না।
এবারে আবহাওয়ার খবর। আজ ও আগামীকাল ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় থেকে থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে তাতে তাপমাত্রা খুব একটা কমবে না। ফলে সহসায় মুক্তি মিলছে না ভ্যাপসা গরম থেকে। আবহাওয়া অধিদপ্তর বলছে, এই গরম ও তাপপ্রবাহ থাকতে পারে রোববার পর্যন্ত। মৌসুমি বায়ুপ্রবাহের কারণে সোমবার থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে কমতে পারে তাপমাত্রার প্রখরতা। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
গত কয়েকদিন ধরে সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ, যা অব্যাহত থাকার কথা আগামীকাল পর্যন্ত। তবে এরই মধ্যে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় থেকে থেকে হালকা বৃষ্টি হয়েছে, তবুও কমছে না ভ্যাপসা গরম। তাই অসহনীয় তাপমাত্রা ও অস্বস্তিকর ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে মানুষ। আবহাওয়াবিদরা বলছেন, চরম ভাবাপন্ন আবহাওয়া বর্ষাকালেও বিস্তার লাভ করেছে। এটি স্বাভাবিক প্রক্রিয়া নয়। দীর্ঘমেয়াদী ডেটা বিশ্লেষণে দেখা যায়, বর্ষাকালে তাপপ্রবাহ বেশি দিন স্থায়িত্ব লাভ করে না। এটি 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। এ সময় এক পশলা বৃষ্টি হলেও তাপমাত্রা কমে না।
দক্ষিণ
বঙ্গোপসাগর থেকে আমাদের বাংলাদেশে ক্রমাগতভাবে জলীয় বাষ্পর আগমন ঘটছে এবং এই জলীয় বাষ্প সমৃদ্ধ বাতাসের যোগানকে মনসুন ফ্লো বলা হয় এবং এই ফ্লো অব্যাহত থাকলে সারি সারি মেঘমালা তৈরি অব্যাহত থাকে। সেই কারণে এক পশলা বা দুই পশলা বৃষ্টি কিন্তু রেগুলার হয়, কিন্তু এই বৃষ্টির সারফেস তাপমাত্রাকে তেমন কমাতে পারে না। এই বৃষ্টিকে বলা হয় উষ্ণ বৃষ্টিপাত বর্ষাকালের, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। যদি বজ্র মেঘ থেকে বৃষ্টি না হয় তখন এই বৃষ্টিপাত তাপমাত্রাকে তেমন একটা কমাতে পারে না, বৃষ্টি থেমে গেলেই গরমের অনুভূতি বেড়ে যায়।
আবহাওয়া অধিদপ্তর বলছে, সোমবারের মধ্যে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাবে সারা দেশে আবার বৃষ্টি বাড়তে পারে, তখনই কমে আসতে পারে তাপমাত্রা।
আগামীকালের পর থেকে সারা বাংলাদেশেই বৃষ্টিপাতের তীব্রতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। 23, 24 এবং 25 তারিখ সারা বাংলাদেশেই বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন তাপমাত্রা অনেকটা স্বস্তিদায়ক পরিস্থিতিতে নেমে আসবে।
এক পশলা বৃষ্টির পর রৌদ্রোজ্জ্বল দিনে ফের তাপমাত্রা বাড়তে থাকায় দুর্ভোগের শিকার হচ্ছে মানুষ। ব্যবসা গরমে হাঁসফাঁস অবস্থা। বিশেষ করে শিশু ও বয়োবৃদ্ধদের হাসপাতালে ভর্তির সংখ্যা বাড়ছে বলে খবর রয়েছে। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh television, ঢাকা।
এবারে খেলার খবর। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ বিনা উইকেটে 33 রান। এর আগে দ্বিতীয় দিনের 3 উইকেটে 81 রান নিয়ে দ্বিতীয় ইনিংসের তৃতীয় দিনের খেলা শুরু করে স্বাগতিক।